সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 6:10। তো আমি ছাদে এসে দেখি তোমাদের দাদা অনেকটা শাক তুলে রেখেছে। ও যেহেতু আমার থেকে অনেকটাই আগে এসেছিল ছাদে, সেই কারণে অনেক শাক তোলা হয়ে গেছে ওর। সবুজ শাকসবজি তো সবসময়ের জন্যই ভালো, তা যদি আবার এরকম ঘরের গাছের হয় আর এতটাই টাটকা হয় তাহলে কত ভালো লাগে, তাই না বলো? আর জানো তো, এই নোটে শাকগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আজকে কেটে যে নিচ্ছি, এরপরে 2-3 দিন পরে আবার বেড়ে যাবে। এটা পুরো খুব তাড়াতাড়ি জঙ্গল হয়ে যায় আর বেশ অনেকটা করে খাওয়াও যায়। তখন লাল শাকটা কতটা বাড়ে দেখো, লাল শাকটা খুব একটা হচ্ছে না, বীজ ফেললে তবে গিয়ে গাছ হচ্ছে। আর এই শাক এরকম যত এর উপর থেকে কেটে নেওয়া হচ্ছে তত শাকটা গজাচ্ছে।
শীতকালে সকালের হাওয়াটা তো মিষ্টি মধুর হয় না, তবে কিন্তু যেন পাখির কিচিরমিচির ডাকগুলো খুব ভালো লাগে শুনতে। সেই কারণে প্রায় বেশিরভাগ দিনই সকালবেলা চলে আসি ছাদে। আজকে আর বেশি কথা বলছি না, শুধু তোমাদেরকে ঘুরেই দেখাচ্ছি যে ছাদ বাগানটা আমার কত সুন্দর সেজে উঠেছে। দেখো ফুল শাকসবজিতে সব দিনই দেখাই, তাও যেন না আমার খুব ভালো লাগে যে বারবার করে যেন দেখাই। আজ 1 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা সবাই যাব একটু রামকৃষ্ণ মিশনে কল্পতরু উৎসবে। ওই যে আগের দিন যেখানে গিয়েছিলাম মায়ের জন্মদিনে, ঠিক সেখানেই আজকেও যাব।
আমার পুচকির কাণ্ড দেখো, আমরা বেরোবো এর মধ্যেই আমার পুচকিকে সামনের বাড়ির একটি বাচ্চা আছে, সে ডেকেছে আর ও এইভাবে তার সঙ্গে কথা বলবে।
কথা বলো। হ্যাঁ হ্যাঁ, আবার দিদির কাছে যাচ্ছে। দেখো আমার মেয়েকে দেখো কিভাবে জানলায় ঝুলছে, ঝুলে এইভাবে উঠে পড়বে, টুক করে ও এসে ডাকলেই এইভাবে উঠে পড়বে। এই কল্পতরু উৎসব থেকে এক্ষুনি ফিরলাম। তো আজকে কল্পতরু উৎসবে যে গিয়েছিলাম 1 জানুয়ারিতে, বড় মেয়েকে তো নিয়ে যাইনি, ওর তো সামনের মাস থেকে পরীক্ষা, সেই কারণেই ওকে রেখে গিয়েছি। আর ওর জন্য খাবার নিয়ে এসেছি। ওখানে ভোগ প্রসাদ যে আমরা পেয়ে এসেছি ভোগ প্রসাদ, আর ওর জন্য নিয়ে এসেছি। এই যে এখানে খিচুড়ি, এখানে আলুর দম, আর এটা হলো পায়েস, আর চাটনি, মিষ্টি, পাঁপড় অন্য জায়গা আছে।
আজকে একটু হাতে সময় পেয়েছি, তাই ভাবছি একটু দুধ পুলি পিঠে বানাবো। আর এখানে আমি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, 2 কাপ চালের গুঁড়োর সঙ্গে আমি দিয়েছি প্রায় হাফ কাপ মতো ময়দা আর সামান্য পরিমাণ নুন দিয়ে আগে এটাকে ভালো করে মেখে নিলাম, দিয়ে তারপরে গরম জল মেশালাম।
বিশাল গরম তো জলটা, চামচ দিয়ে এটাকে নাড়িয়ে মাখিয়ে নিই একটু।
এখানে চালের গুঁড়িটাকে আমি গরম জল দিয়ে মাখছি, আর মাখার সময় একটু কাদা কাদা করে মাখছি, কেন চালের গুঁড়ি তো জলটা অনেকটা টানবে। দিয়ে এবারে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবারে এখানে ছোটো ছোটো লেচি করে প্রথমে কেটে নিয়েছি, তারপরে সেগুলোকে গোল গোল এরকম বাটির মতো করে মাঝখান থেকে একটু চেপে, আর আগে থেকে করে রেখেছিলাম নারকেল আর গুড় দিয়ে পুরটা, তো সেটা ভেতরে দিয়ে এইভাবে দুদিক থেকে চেপে তার মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে তারপরে মুখটাকে মেরে দেবো সুন্দর ডিজাইন করে।
এরকম করে তো মোমোগুলো বানাতে পারো, মোমোগুলো শেপ দিতে পারো। এটা কে পুকু? কে ওটা? ওটা পাপা? হ্যাঁ, ওটা দিদি। বল দিদি।
এখানে আমি সবগুলো পুর ভরে তৈরি করে নিয়েছি। এরই মাঝখানে আমি বসিয়ে দিয়েছিলাম দুধ জাল দিতে। দুধটা ভালো করে ফুটে গেলে এক এক করে সব ছেড়ে দিয়ে প্রায় 20-25 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। আর এই দুধটাকে আমি অনেকটা ঘন করে রেখেছিলাম, আর একটু ঘন করার জন্য একটু সামান্য চালের গুঁড়ি ওপর থেকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে, আর পিঠেটা দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একদম নরম হয়েছে।
দেখো শীতকালে ক্রিম মাখতে হয়, দেখো এই যে দেখো ক্রিমটাকে নিয়ে বসে খুলে ক্রিম কোথায় কোথায় মাখতে হয় মামা? মাখো তো, আমাকেও মাখিয়ে দিয়েছে। আচ্ছা ঢাকনা দিয়ে ঢেকে দাও, এবার ঢেকে রেখে দাও, ঢাকনা দিয়ে ঢেকে রাখো। ঢেকে দাও, ঢেকে দাও, হ্যাঁ হ্যাঁ ঢেকে রাখো। মাকে মাখাবি? দাঁড়া, আচ্ছা মাখিয়ে দাও, মাখিয়ে দাও, না মাকে মাখিয়ে দাও।
আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
আচ্ছা,
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাহ বাহ বাহ,
Bye bye.
Cream মেখে কি সুন্দর লাগছে আমাকে, তাই না? হ্যাঁ।